নমস্কার অ্যাট দ্য রেট আপনাদের সবাইকে স্বাগত আশা করি সবাই ভালো আছেন মিনাক্ষী পৌঁছাতেই যে চিত্র আমরা দেখলাম নজিরবিহীন দেখুন মিনাক্ষীকে এখন সাধারণ মানুষ বড় কাছের এবং মনে করছে যে এনার দ্বারাই হয়তো সমস্ত সমস্যার সমাধান হবে সমস্ত ক্ষোভ উগড়ে দিল আপনারা জানেন যে মালদা মুর্শিদাবাদ ফারাক্কার যে ভাঙন সেই ভাঙনের জন্য লাগাতার ডিওয়াইএফআই এফ এরা লড়াই আন্দোলন চালাচ্ছে প্রতিদিন নদীগর্ভে প্রচুর বাড়ি তলিয়ে যাচ্ছে আগে আমি আপনাদের এই দৃশ্যটা দেখতে অনুরোধ করব দেখুন মিনাক্ষীকে তারা কতটা আপন মনে করছে এবং তারা বিশ্বাস ভরসা আস্থা আবার বামেদের প্রতি রাখছে তার চলন্ত চিত্র এই ছবি থেকেই আপনারা বুঝতে পারবেন যেন সমস্ত এই তৃণমূল সরকার বিজেপি সরকারের উপর খুব উগরে দিয়ে বামেরাই মসিহা হিসাবে কাজ করবে

আসলে ব্যাপার হয়তো বলা হলো আমার ভুল হলো কিন্তু maaf করবে না এটা বাস্তব কথা ভাবনের মুখে দাঁড়িয়ে আছে বলবেন না তো কি বলবেন সেদিন 13 খানা বাড়ি গিয়েছে বলেন তো 13 খানা বাড়ি গিয়েছে দুখানা বাড়ি পর আমি থাকতে পারি ওখানে কেন জানেন ভিতরে বেদনা আছে কান না ফিরে আসছে বাড়ি এসে মাথায় জল ঢাললাম যে কি করে একটু আসলে মানে এই করব নিজেকে ধৈর্য ধারণ করব ওরা যেমন বলছে যে সব পক্ষকে নিয়ে কাজ করছি কিভাবে কাজ করছে হয়তো তারাই ঠিক বলতে পারবে সব পক্ষে বক্তব্য যে এখানকার স্থানীয় হ্যাঁ মেম্বার কংগ্রেসের

কেউ করেনি বামপন্থী করে এইভাবে সান্তনা দেওয়া কিন্তু দেখা যাবে যে এই সাড়ে সাত কোটির মধ্যে যেটা আপনি বললেন সেটাই সঠিক কথা আমারও ধারণা সরকার দেবে কিন্তু পুনর্বাসনের সব থেকে আগে কি জানেন নদী বাঁধায় করে হ্যাঁ নদী মান আমি আমি আপনাকে চেয়ে খাবো কদিন একদিন দুদিন পাঁচ দিন দশ দিন তারপর দেবেন তারপর কেউ দেবে না আজকে আমি একটা আমার ট্যাঙ্ক কেড়ে দেবো আমি দশ দিন লোকের কাছে চেয়ে চেয়ে খাবো আবার এগারো দিন দিন আমাকে কেউ দেবে না তখন তো আমাকে লোক সবাই বলে খেটে খাও ওটাই বলি আগে নদী বাঁধাই হোক সঙ্গে যাদের দরকার আছে পুনর্বাসন তাদের পুনর্বাসনও দেওয়া হোক যাতে পড়ে গেছে সেক্ষেত্রে কিন্তু সব থেকে জরুরি সব থেকে ইয়ে এখন নদী বাঁধায় এখন আমরা দেখেন তিন বছর চার বছর থেকে নদী ভাঙছে গতবারে একটা সাত সাড়ে সাত কোটির একটা প্রজেক্ট পেয়েছি সেটা কাজ এখন রানিং চলছে বর্ষার সময়েও এবার নেক্সট টাইম যাতে এর থেকে বড় একটা কাজ আছে বড় একটা পদক্ষেপ সরকার তার জন্য কি ভাবছে সেটা আল্লাহ জানে নেক্সট টাইম সাড়ে সাত কোটির হয়তো শুনলে আপনার মাথা খারাপ ছেচল্লিশ পার্সেন্ট নাকি ডিসকাউন্ট দিয়েছে কালচার ডালের ভিতরে কালা

কিন্তু এখন বলতো আমাদের এমএলএ সাহেব এমপি সাহেব সরি সাহেব এখন বলতে মুখে মুখ ফুটে বলতে পারলো না মনে হয় পকেট থেকে লেগে যাবে যে আমি আপনাদের পুনর্বাসন দেবো নিশ্চিত এইভাবে বলতে পারছে না হ্যাঁ দেবো আমাদের কাজ চলছে এই বলছে আমাদের কাজ চলছে প্রসেসিং আছে কিন্তু বলতে পারে না যে আমরা কি করবো সেখানে সাহেব উনি বললেন যে হ্যাঁ আপনাদের জন্য বড় কিছু করে রেখেছে হয়তো আল্লাহ জানে কি করে রেখেছে কিন্তু তার কথার মধ্যে অনেক ফাঁক আছে হয়তো শুনলে আসলে এইটার জুরিডিকশন পরে এম লালগুলার এম এটা লালগুলা বিধানসভা তো আর হচ্ছে এমপির জুরিডিকশন লালগুলা বিধানসভা জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত অতএব এই দুইজনের দায়িত্বের মধ্যে পড়ে তাহলে এই দুইজনকে যদি দুইজনের মুখ থেকে বেরোত তাহলে তাকেই ভবিষ্যতে জবাবদেহি করতে হতো সেই অন্য পাশের এমএলএ কে বা প্রতিমন্ত্রী তাকে দিয়ে বলা মানে ওর দায়ও নাই দায়িত্ব নাই আপনাদেরকে ওটা উপর উপর বুঝিয়ে দিয়ে গেছে ওর দায়িত্বের মধ্যে নাই দায়িত্বহীন কর্তব্য ফলে সেই জন্য ওনাকে দিয়ে বলিয়েছে ওরা দুজনে থেকে ওনাকে দিয়ে বলছে হ্যাঁ একটা বড় একটা ব্যাপার আছে তাও তো সেটাও দেখবেন যে সামনে বিধানসভা আছে আমার বলে গুলো ক্ষেপে আছে যে চিত্র দেখলেন তাতে আর বলে দেওয়ার প্রয়োজন নেই যে সাধারণ মানুষ কতটা ক্ষুব্ধ এই সরকারের প্রতি এই সরকার প্রতিদিন খেলা মেলায় প্রচুর টাকা খরচা করছে পুজোর অনুদান দিচ্ছে কিন্তু যেটা প্রয়োজনীয় সাধারণ মানুষকে প্রতিদিন বেঁচে থাকার জন্য যেটা নিশ্চিন্ত আচ্ছাদন সেই আচ্ছাদনটা যে নদী গর্ভে প্রতিদিন তলিয়ে যাচ্ছে এদিকে সরকার কবে ভ্রুক্ষেপ করবে সেটাই এখন লাখ টাকার প্রশ্ন যাই হোক সাধারণ মানুষ এইভাবেই মীনাক্ষীদের প্রতিদিন কাছে পেয়ে তাদের অভাব অভিযোগ উগড়ে দিচ্ছে কিন্তু একটা প্ল্যাটফর্ম একটা প্রভূত ক্ষমতা তো হাতে দরকার না হলে এত একটা বড় কর্মযোগ্যে কিভাবে সাধারণ মানুষের পাশে তারা দাঁড়াবে তাই আপনারা এই সমস্ত প্রতিবেদন অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিয়ে আরও জনমত গঠন করতে সহযোগী ভূমিকা গ্রহণ করুন দু হাজার নির্বাচনে একটা সম্মানজনক ফলাফল যাতে বামেরা পায় সেই চেষ্টা করুন ধন্যবাদ ভালো থাকবেন পরবর্তী প্রতিবেদনের জন্য অপেক্ষা করবেন